JalJeevan মিশনের ডিরেক্টর কৈলাস কার্তিকের আহ্বানে দিসপুরে অনুষ্ঠিত হল এক উচ্চ পর্যায়ের গুরুত্বপূর্ণ বৈঠক। পিএইচই বিভাগের অস্থায়ী কর্মীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যা নিয়ে গঠনমূলক আলোচনা হয় এই বৈঠকে। জলজীবন মিশনের ডিরেক্টর কৈলাস কার্তিকের আহ্বানে গতকাল বৃহস্পতিবার দিসপুর Hengrabari Public Health Engineering Head Office চেম্বারে অনুষ্ঠিত হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন দপ্তরের কমিশনার তথা এসবিএম ডিরেক্টর কীর্তি জল্লি, জনস্বাস্থ্য কারিগরি বিভাগের Chief Engineer, Additional Chief Engineer, State Coordinator Kajari Chetia সহ দপ্তরের অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এই বৈঠকে বরাক উপত্যকার তিন জেলার পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের একটি প্রতিনিধি দলও অংশগ্রহণ করেন। প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন পরিষদের রাজ্যিক সভাপতি দেবকুমার শর্মা, রাজ্য সম্পাদক বাপন নমশূদ্র ছাড়াও রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত অন্যান্য সদস্যবৃন্দ। এই বৈঠকে মূলত পিএইচই বিভাগের অস্থায়ী কর্মীদের দীর্ঘদিনের বিভিন্ন দাবি দাওয়া এবং সমস্যা নিয়ে গঠনমূলক আলোচনা হয়। প্রতিনিধিরা তাদের বক্তব্যে অস্থায়ী কর্মীদের চাকরির নিরাপত্তা, বেতন কাঠামো, সামাজিক সুরক্ষা ও কর্মপরিবেশের উন্নয়নের বিষয়গুলি তুলে ধরেন। বৈঠকে উচ্চপদস্থ কর্মকর্তারা প্রতিনিধিদের বক্তব্য গুরুত্ব সহকারে শুনেন এবং বিষয়গুলি খতিয়ে দেখে যথাযথ পদক্ষেপ নেওয়ার আশ্বাস প্রদান করেছেন। এ নিয়ে বিস্তারিত তুলে ধরেছেন বাপন নমশূদ্র।
আজকে আমাদের অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদের একটা প্রতিনিধি দল, সমস্ত রাজ্যিক কমিটি আমাদের জলজীবন মিশন ডিরেক্টর কৈলাস কান্তি মহাশয়ের আহ্বানে একটা টেবিল মিটিং অনুষ্ঠিত হয় বেলা আড়াই ঘটিকায়। আমাদের সেই টেবিল মিটিংয়ের উদ্দেশ্য হল সমস্ত আসামের জলমিত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করা হয় এবং তৎসঙ্গে আমাদের এই আলোচনার টেবিলে আমাদের কীর্তি জল্লি মহাশয়া, পিএনআরডি কমিশনার এবং S B M mission director, chief engineer public health ডিপার্টমেন্টের আরও অন্যান্য কর্মচারী কর্ম কর্মচারীবৃন্দ ছিলেন, উচ্চ উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। তার সঙ্গে আমাদের রাজ্যিক কমিটি জলমিত্রদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা হয়। দীর্ঘ আলোচনা ফলে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে আমাদের মূল দাবি অ্যাক্সিডেন্ট বেনিফিট, আমাদের সেফ সিকিউরিটির জন্য আমাদের আইডেন্টি কার্ড দেওয়ার জন্য দাবি করেছিলাম, বেতন বৃদ্ধি করার জন্য দাবি করেছিলাম, এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার জন্য দাবি করেছিলাম। এই পাঁচ দফিয়া দাবির মধ্যে আমাদের অ্যাক্সিডেন্ট বেনিফিট অ্যাপ্রুভ হয়ে গেছে এবং আইডেন্টি কার্ড অতি সত্বর এক সপ্তাহের ভিতরে আইডেন্টি কার্ড দেওয়া হবে ডিপার্টমেন্টের তরফ থেকে এবং আমাদেরকে নামাকরণ করা হয়েছে স্বচ্ছ জলমিত্র হিসাবে এবং আমাদেরকে সেফটির জন্য অতি সেফটির জন্য সামগ্রী আমাদের বার্জে সামগ্রী পাঠিয়ে দেবেন আমাদের এমডি মহাশয় বলেছেন। তো আমরা আসাম সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাই এবং আসাম সরকারের মাননীয় পাবলিক হেলথ ডিপার্টমেন্টের জয়ন্ত মল্ল মহাশয়কে আমরা অনুরোধ জানাই, আমাদের যে দুইটা দাবি মিনিমাম ওয়েজ এবং এঙ্গেজমেন্ট লেটার পরিবর্তে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আমরা আশাবাদী সেই দুইটা দাবি খুব কম সময়ের মধ্যে আমরা আশা পূরণ করবেন বলে আমরা আশাবাদী। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই সেই দুইটা দাবি অন্তত পক্ষে বিধানসভা, আগামী বিধানসভা দুই হাজার ছাব্বিশের আগে সেই দাবি মেনে নেবেন বলে আমরা আশাবাদী। কেননা এই মাননীয় মুখ্যমন্ত্রী, যশস্বী মুখ্যমন্ত্রী বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ করে যাচ্ছেন, নিশ্চয়ই আমাদের জলমিত্রদের জন্য কাজ করে যাবেন এই আশাটুকু রাখে আমাদের আজকে যে টেবিল মিটিং হয়েছে, আমরা সম্পূর্ণভাবে না হলেও আমরা কিছুভাবে আমরা এই টেবিল মিটিং এর আংশিকভাবে সফল হয়েছে।
সফল সফল।
ধন্যবাদ, নমস্কার। অল আসাম পিএইচই অস্থায়ী কর্মচারী পরিষদ জিন্দাবাদ।
আমি একটা কথা বলছি, আমি অতি সোনকালে আমি বরাকে যাবেন, বরাকের জলমিত্র ভালো থাকেন। যারা বরাকের মানে বরাকের না, অল আসামের জল জলমিত্রের জন্য আমি যথেষ্ট করতে মানে কষ্ট করতেছি আৰু অতি সোনকালে আমি জল বরাকে যাব।
একদম।
ধন্যবাদ।